আসসালামু আলাইকুম, সবাই ভালা আছইন আশা করি। তো এই মুহূর্তে দেখরা আপনারা এখানো বড় একটা মাঠ, মাঠের পাশে লিগা গাছ ব্রিক আছে, তারপরে পাহাড় দেখউক্কা সাজিয়ে রাখা হয়েছে পাথর, কত সুন্দর কাটা পাথর সাজিয়ে রাখা হয়েছে। আপনারা দেখরা কাটা পাথর সাজিয়ে রাখা হয়েছে, খুব ভালা লাগের। তারই পাশে লিগা পাহাড়, গাছ ব্রিকও আছে, তারই পাশে আমি আছি। দেখরা আমার পিছনের দিকটা সাজিয়ে রাখা হয়েছে কাটা পাথর, কত সুন্দর করি সাজিয়ে রাখছইন, খুব ভালা লাগে দেখিয়া। আর পশ্চিম আকাশের সূর্যটা এর লাগি ক্যামেরার স্ক্রিনে ভাসের না, কিছু গুলার দেখউক্কা, চতুর্দিকে আছে বড় বড় বিল্ডিং। আর এখানে লেগা মাঠ, গাছ ব্রিকও আছে, তার পাশে লেগা পাথরগুলো সাজিয়ে রাখা হয়েছে, তার পাশে লেগা বিল্ডিং, গাছ, জঙ্গল। খুবই সুন্দর লাগের পরিবেশটা দেখিয়া, খুবই ভালা লাগের। নীল আকাশ, তার পাশ দিয়ে রাস্তা চলে গেছে। আমি হেঁটে চলেছি, আপনারারে দেখাইরাম, আপনারা দেখবা। আর যারা যারা এখনো Babul Bangla Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবা, আরও নিত্য নতুন video পাইবা। কত সুন্দর পাহাড়, খুবই ভালা লাগের দেখিয়া। এখন আইছি মাঠো, মাঠে দিয়া আইট্টা যাইরাম, দেখউক্কা পাহাড়, চতুর্পাশে বিল্ডিং, তারই মধ্যখানে গাছগাছালি, জঙ্গল। খুবই ভয় লাগে, আবার ভালোও লাগে দেখলে দৃশ্যটা, খুবই সুন্দর দৃশ্য, দেখিয়া খুবই মনোমুগ্ধকর অইলাম আমি, আপনারাও মনোমুগ্ধকর অইবা দেখলে ভিডিওটা। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, অবশ্যই আপনারা ভালা লাগবো। দেখউক্কা কত সুন্দর জঙ্গল, কাশবনের। আমি আছি আপনারার পাশে, আপনারা আমার পাশে থাকবা সবসময়। আমি নিত্য নতুন video আপনারার মাঝে দিমু উপহার, আপনারা দেখবা। দেখউক্কা আমার পিছনের দিকটা বিল্ডিং, পাহাড়, কত সুন্দর লাগে, চমৎকার দেখতে। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।